Good morning friends, welcome back to my channel daily life with Pinky Banerjee চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে মনটা খুশ আছে, কেননা শাশুড়ি মা অনেক ফিট আছে। ব্যাস নাকে সুরে কান্না শুরু হয়ে গেছে। কি হয়েছে?
আমাদের নিয়ে নে
আরে একটু দাঁড়া না।
না, আমি তো খাচ্ছিলাম।
ফোন নিয়ে এখন ঝগড়া চলছে দুই বোনের মধ্যে। দাঁড়া, তুই একটু পরে খাটবি।
পরে খাবি, আমি তো দেখছি না মামা যেমন নিয়ে নিল কেন যে ওই অর্ডারটা গেছে নাকি দেখার জন্য।
ওদের দেখছে মিশোর থেকে অর্ডার আসবে না।
ওটা দেখে, ওটা দেখছে না, নিজের জন্য দেখছে।
এই আবার নিজের জন্য দেখছিস? তো দেখো ঝগড়া শুরু হয়ে গেছে এখানে। সকালবেলায় কলহল, ভালো লাগে না সকালবেলা কলহল। কি নিয়ে ঝগড়া হচ্ছে? একটা মিশোর থেকে অর্ডার দিয়েছিল আমার মেয়ে জামা, সেই জামাটা প্রীতিপ্রাপ্তি ওয়ার্ল্ডে তোমরা দেখতে পাবে। সেই জামাটা বড় হয়েছে, সেটা পাই আসতে সেই জামাটা পাল্টাবে।
না আমার দেখা, আমি দেখছিলাম তো আমার তুই কেন নিলি?
তো আমার বড় মেয়ে ফোনটা মানে রিটার্ন করবে বলে নিয়ে,
এই ড্রেসটা কেমন মা?
মা বলবে না, কিচ্ছু বলবে না ওকে। মা বলবে না, মা বলবে না।
ভালো খারাপ না তো দাদা আগে বোন দেখবে, বোন দেখবে না, আমি বোনকে দিয়ে দিই, বোন আগে হাতে নিয়েছিল। তো আমার বড় মেয়ে এত বদমাইশ, এত বদমাইশ, ফোনটা ওর হাত থেকে নিয়ে বলছে রিটার্ন করবো। তো রিটার্ন করার জন্য ফোনটা নিয়ে নিজে এখন জামা দেখতে শুরু করছে। কি যে জামার বাতিক জানো না, কি যে জামার বাতিক। আমি বলছি এখন জামাটা কিনিস না, এখন অসুখ চলছে। বলছে এখন তো পরবো না, জামা অর্ডার দিয়েছি তো নিয়ে সকালবেলা নিয়ে এসছে। আমাকে ফোন করেছে যে যিনি নিয়ে এসছেন, আমি ক্যান্সেল করে দিয়ে। তখন আমার ছোট বড় মেয়ে ঘুমিয়ে গেছে, বলছে না ক্যান্সেল করবেন আপনি আসুন। ফোন নিয়ে তারপর নিয়েছে। আমি বাবা বকা দেয়নি,
বাবা বাথরুমে চলে গেছে তখনই তো আমি আসতে গেছি।
আর বাবা বাথরুমে গেছিলো তখন এসে। আর এখনও শুধু খাওয়া খাওয়া বাতিক করেছে, এই খাবো সেই খাবো এইরকম শুরু করেছে। না
আজ বাবাকে ধোসাই আনতে বলবো, হ্যাঁ বাড়িতে করবে।
মানে যত রাজত্বের মানে হ্যাঙ্গামা ও আমাকে দিতে পছন্দ করে। এখন ঠাকুমা অসুস্থ, কোথায় একটু খাওয়া দাওয়াটা কন্ট্রোলও করবে।
ঠাকুমা ঠিক আছে এখন, খাওয়া মানে খাবো না, খাবো না তো এবার কি ভালো মন্দ কি খাচ্ছি?
তুই এখন ভালো মন্দ খাবি?
মা এটা দেখো, মা এটা দেখো,
ধোসা নন ভেজ,
ননভেজ কে বলেছে?
Dosa veg, Dosa veg.
dosa veg? হ্যাঁ, সোমবারে থাকে, সাম্বারা সাম্বারা
আরে তুমি দেবে না, তুমি দেবে না ওই পেঁয়াজটা।
মা এটা কিরম?
তোমার মা না কথা একটু কম বলছে।
খুব ভালো ভালো। এটা কি শীতকালে পরবি? পর। কিনবি তো তোর পয়সা দিয়ে?
1000 টাকা।
ও 1000 টাকা, অনেক টাকার মালিক আমি ভাই। আমার কাছ থেকে শুধু ওরা 1000 টাকা দাও এই দাও। আমার এখনো পিন ভেরিফিকেশন আমার মেয়ে করে দেয়নি। আমার বড় মেয়েকে তো কোনো টাকাই দেওয়া হবে না,
সবে কত ডলার হয়েছে? খুব কম ডলার হয়েছে।
যত ডলারই হোক। ডলার তো হয়েছে ওটা যদি আবার ইয়ে এটা না করিস, পিন ভেরিফিকেশন না করে ওটা না করিস, তাহলে আবার ইউটিউব থেকে কিছুটা গন্ডগোল হবে। আবার দেখবি ইয়েলো ডলার চলে এসছে আমার।
এটা
Yellow dollar,
হ্যাঁ
হ্যাঁ
yellow dollar,
yellow dollar আসে, টাকা কম। এটা তো দেখেছিলাম আমার কতবার এক জামা দেখাবি। আমি এই জামা জামা দেখে দেখে পাগল হয়েছে। ওদের জামা কিনতে কিনতে আমি ফতুর হয়ে যাব, ফতুর।
এইটা দেখো মা, এটা দেখো
এত জামা, তাও ওদের জামা পোষায় না।
এটা কি ভাই দেখো মানে
না, এটা বাজে।
তো আমিও কিনবো ভাবছি, এবার আমার কেনার পালা, ওদেরকে আর কিনে দেবো না।
এটা দেখো চুড়িদারের মতো। এই
না গো, এবার মা আমাদের কিনে দেবে।
ঢেকুর উঠে যাচ্ছে।
এই প্রত্যেকটা জিনিস আমরা নিজেদের টাকায় কিনছি।
আর আমার যেটুকুনি টাকা আছে সেটা তো আমার লাগবে।
মায়ের প্রচুর টাকা।
আমি এবারে ঠিক করেছি প্লাজো নেবো, আর এ বড় বড় প্লাজো নেবো,
হ্যাঁ, তার সাথে আমারও,
এই ট্র্যাডিশনাল ড্রেসটা,
আর এ নেবো একটু বড় বড় টপ নেবো, ছোট টপ নেবো না, ঘরে পরার জিনিস নেবো।
হ্যাঁ তার সাথে আমাদেরও টপ, আমাদেরও ওয়েস্টার্ন টপ।
এই ট্র্যাডিশনাল ড্রেসটা বলো না, আরে বলো না, ভালো কি?
খুব ভালো, খুব ভালো। শীতকালে শীতকালে এসব পরে না। দেখেছো কাই মিচির কাই মিচির করছে। হ্যাঁ ভালো, সারাদিন এই দেখে যাচ্ছে। তো বিছানাপত্র তোলা হয়নি, বিছানাপত্র তুলতে হবে, ঘর ঝাড় দিতে হবে, বাসন মাজতে হবে, অনেক কাজ আজকে আমার, প্রচুর কাজ। কে কি আবিষ্কার করেছিল কাজটা বলো তো?
আর পড়াশোনা
আবার শাশুড়ি মাকে গরম
পড়াশোনাটা আবিষ্কার করে।
এই একসাথে আমরা বলেছি।
জল দিয়ে আসতে হবে। এক ঘরে বিছানাপত্র তোলা হয়েছে, এখন ঘর ঝাড় দিতে হবে, দেরি আছে, ঘর ঝাড় দিতে হবে, বাসন মাজতে হবে, শাশুড়িকে জল দিতে হবে, খাবার দিতে হবে, অনেক কাজ আমার এখন।
এই ঠাম্মাকে জল দিয়ে আসো।
এই যে জামাটা এখানে রয়েছে, এই জামাটা পাল্টাতে হবে। এই জামাটা তোমার প্রীতিপ্রাপ্তি ওয়ার্ল্ডে দেখাবে, এখানে দেখাবো না, তাহলে তোমরা প্রীতিপ্রাপ্তি ওয়ার্ল্ডে ঢু মারবে না। প্রীতিপ্রাপ্তি ওয়ার্ল্ডে একটু সাবস্ক্রাইবটা করো।
প্রচন্ড বাজে একটা কালার, প্রচন্ড বাজে প্রিন্ট, প্রচন্ড বাজে সাইজ। আমার বাবার সাইজের হয়েছে এটা বোধহয়, আমার সাইজের তো না।
আমার সাইজের তো ওটা আমি বিছানা পাতে।
আমি এখন মিশো থেকে যতবার আমি এই টাইপের জামা অর্ডার দেবো, একবার আমি জন্মদিনের টাইমে দিয়েছিলাম, একটা বেরিয়েছিল না পিঙ্কের মধ্যে নেটের একটা ফুল ফুলালা প্রিন্টের, ওই ড্রেসটা অর্ডার করেছিলাম, ওইটা এসেছে আমার মায়ের সাইজ, ধরে ক্যান্সেল।
তো চলো সঙ্গে থাকো, ব্লগটা এনজয় করতে থাকো। সারাদিন এরকম বদর বদর করবো, কাজ করবো, এগুলোই তোমাদের সাথে শেয়ার করবো আর কি। এখন তো কোথাও বেরোতে পারবো না, শাশুড়ি মা অসুস্থ বললামই তো। শাশুড়ি মা আশা করি ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি, শুধু একটু শ্বাসকষ্টটাই আছে, আর কোনো কষ্ট নেই। এখন অনেক ফ্রি, অনেক ফ্রি, দেখেও ভালো লাগছে, মনটা হাসি খুশি বেশ ফ্রি। এখন গামলায় বসে স্নান করবে শাশুড়ি মা, সেটা যদি তোমাদের দেখাতে পারতাম, কিন্তু সেটা দেখাতে পারবো না, বাচ্চাদের মধ্যে গামলায় বসে স্নান করবে। তো চলো হ্যাঁ, ব্লগটা এনজয় করতে থাকো। তো আমি যথারীতি ঢুকে গেছি কিচেনে, আর কিচেনে এই আলোটা বড্ড চোখে পড়ছে, তাই না বলো? এখন আমি কিচেনে কি করবো? এখন আমি কিচেনে বেলা বাজে 12:30, এখন আমি রোগড়ে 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 বাসন ধোবো। আর ওই যে পিছনে দেখো আমার আঁকাটা দেখে নিয়েছো তোমরা, একজন বলেছিলে, তানুষ্কা বলেছিলে যে আঁকাগুলো দেখাবে, এই হচ্ছে একটা আঁকা। আর আঁকাগুলো পরে দেখাবো, কেন এখন আমি কিচেনে আছি, রান্নাঘর পরিষ্কার করতেছি। চলো সামনে থেকে একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো, এই যে এই আঁকাটা মিকি মাউসের আমার মামা এঁকেছে কিচেনের ঠিক উল্টো দিকের দেয়ালে, দুটো জোকারের মতো, আমার দুই মেয়ে, এক বড় মেয়ে একটা ছোট মেয়ে। তো এই একটা আঁকা আছে, আর একটা আঁকা আছে সেটা ঢাকা পড়ে গেছে আলমারি, তো যে শোকেসটা বানিয়েছি সেই শোকেসের পিছনে আলো পড়ছে, শোকেসের পিছনে ঢাকা পড়ে গেছে, ঠিক আছে, ওটা দেখানো যাবে না, ওটা গাছগাছালি আঁকা ছিল। আর আরেকটা আঁকা আছে ওই ঘরে, চলো তোমাকে দেখিয়ে দিই, যখন দেখাতে শুরু করেছি চলো তোমাকে দেখিয়ে দিই, তো পিছনে যাওয়া যাক। এই যে হচ্ছে দুটো জোকার, দেখতে পাচ্ছ? আরেকটা আঁকা আছে এই ঘরে, এই ঘরে আমার বড় মেয়ে দাঁড়িয়ে আছে, এই ঘরে একটা আঁকা তোমাকে দেখাতে পারবো।
এই যে এখানে একটা আঁকা আছে, ঠিক আছে, আর একটা দেয়ালে আঁকা আছে, সেটা ঢাকা পড়ে গেছে বললাম। তো এই একটা আঁকা, আর একটা আঁকা আছে, এই যে এটা পুরো ঢাকা পড়ে গেছে আমার আলনার পিছনে। এটা একটা বারবি ডল এঁকেছে, খুব সুন্দর আঁকাটা। এই আলনাটা না থাকলে তোমাকে পুরোটা দেখাতে পারতাম, কিন্তু এখন কিছু করার নেই। আর এই আঁকাটা একটু দেখে নাও, ব্যাস। এই হচ্ছে আমার দেয়ালে আঁকা তিনটে, তুমি দেখতে চেয়েছিলে দেখিয়ে দিলাম। আর যে নতুন শোকেসটা তৈরি হয়েছে, সেই নতুন শোকেসের পিছনে ঢাকা পড়ে গেছে আঁকাটা, বেফালতু আঁকানো হয়েছে, শুধু এই আঁকাটাই একটু চোখে দেখা যায়। তো চলো, আমার এখন এই এতগুলো বাসন আমাকে মাজতে হবে, বাসনগুলো মেজে ঘরটা ঝাড় দিয়ে দিই। মুছবো না আজকে, আমি মুছবো না ঘর, সেই আশায় তোমরা থেকো না। ডান্ডা দিয়ে ঘর মুছতে পারি না, কোমরে বড্ড পেন হয়। তো গৌরী দুদিন আসবে না, দুদিন হয়তো ঘর মোছা হবে না, ঘর ঝাড় দিয়ে রেখে দেবো, কিচ্ছু করার নেই। আগে নিজে বাঁচলে, সবসময় বলে নিজে বাঁচো আগে, নিজে সুস্থ থাকো, তবে তো সংসারটা ঠিক মতো চলবে, নাহলে চলবে কি করে সংসার ঠিক মতো। আর চোখের তলাগুলো কালো পড়ে গেছে, কালি পড়ে গেছে। তো চলো বাসনটা মেজে নিই চট করে।
দাওয়া সব কমপ্লিট, কাজকর্ম কমপ্লিট, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, নিজেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ফেলেছি। আর দেখো, একটু চুপ করবি প্লিজ, একটু চুপ করবি? মনে হয় কি আমার যখন ব্লগ করতে শুরু করি, এই কাজ দিয়ে এই মেয়ে গান শুরু করে, এই মেয়ে গান শুরু করে।
আমি নাচ শুরু করি।
এখন আমি কি খেতে বসছি জানো? কদবেল মাখা।
Made by me.
বাবা ও মেখেছে গো, আমার থেকে খাবি না, একদম খাবি না আমার থেকে, আমার থেকে নিয়ে ভাগ বসাচ্ছি, নিজের জন্য কতখানি বাটিতে তুলে রেখেছে।
না, বাটিটাই বড়, কোয়ান্টিটি সেম।
না তোর কোয়ান্টিটি বেশি না গো।
না গো,
আর আমার ছোট মেয়ে খাবে না বলেছে। কেন খাবি না তুই কদবেল মাখা? ওর নাকি ভালো লাগছে না। জলপাই মাখাও আছে, কিন্তু জলপাই মাখাটা ভালো হয়নি, কালকে ওইটা দিয়ে চাটনি করে দিতে বলবো বৌদিকে।
বলো পুরো বলো।
জলপাইয়ের চাটনি আমার ভালো লাগে।
জলপাই বাগান আমারও ভালো লাগে না।
ভালো মাখিসনি তাই ভালো লাগেনি।
ভালো লাগে সেটা।
তোমরা খাবে কদবেল মাখা? হেভি টেস্ট।
জলপাইয়ের চাটনি আমার খুব ভালো লাগে।
কদবেল অনেকে জিজ্ঞাসা করেছো কদবেলটা কি জিনিস। কদবেলটা একটা ছোট্ট বেল যেরকম হয়, বেল খেয়েছো তো? অত আমাদের বেল এত বড় সাইজের হয়, এটা এরকম সাইজের কদবেল, ঠিক আছে? ভিতরটা পুরো মানে বেলের মতোই বীজ থাকে, ঠিক আছে? কিন্তু টক টক, এটা ঝাল নুন লঙ্কা মিষ্টি দিয়ে মেখে ইয়াম্মি ইয়াম্মি খেতে থাকে।
আহা স্বর্গ।
কি বল আর বাবা, স্বর্গ। তো এখন আমি একটু খাই তোমাদের সামনে।
আমি তাড়াতাড়ি পড়ে নি, তুই দেখতে দেখতে খাবো।
হেব্বি। আমার শাশুড়ি মা বেশি ভালো মাখে, কথা হবে না। খাবি একটু রাখতে? খাবে না, বধূ একটা আমার, খাবে না। একবার যারা কদবেল খাওনি, একবার বাজারে গিয়ে কদবেল কিনে আনতে বলো, নুন মিষ্টি ঝাল, ঠিক আছে, ইকুয়াল হয়, ধনে পাতা, কোনো কাঁচা তেল, কোনো কথা হবে না, হেভি টেস্ট।
যদি ইকুয়াল হয় আর কাঁচা তেল, সেরা লাগে, সেই লেভেলের খেতে হয়। এখন পুরোটা গিলে নেবে, তারপর আমারটা আসবে। আমি দেবো না, আমি ইকুয়াল নিয়েছি, আমারটা কমে যাবে একেবারের জন্য না।
এরকম ভাবে বলতে পারলি? সবার সামনে বল মাকে দিবি না।
আমি দেবো না, আমি আমার মাকে কদবেল দেবো না। আমার যেটুকু দেওয়ার আমার দেওয়া হয়ে গেছে। আমারটা তো ঠিক এটুকুনি আছে। মায়ের ছোট বাটি বলে মনে হচ্ছে, আমার তো বড় বাটি, আমার তো আর তো বড় বাটিতে নিচে কোয়ান্টিটিতে ইকুয়াল দুজনেরই।
ও নিয়েছে এত বড় একটা বড় বাটিতে, তোমাদের পরে দেখাচ্ছি কোয়ান্টিটি।
মা বেশি বাবা, আমি দেবো না। আর না, আমার দিকে চাইবে না একদম।
অমনি করতে পারি ভুটুটি
না, আমি কয় সব দেবো না, আমি কদবেল টদবেল। তুমি আমাদের লেস চাইবে, আমি লেস দেবো, আমি কদবেল দেবো না,
কীরকম করে দেখো, আমার মেয়ে এরকম কদবেল দেবে না বলছে। তোমরা খাবে? মেয়েকে খেও।
আমারটা খেয়ে নাও।
তোর জন্য রাখিনি।
লঙ্কা চিবিছি।
তো চলো, টর্চে আলো ফেলছে, তেতো তেতো হয়েছে কেন?
ঢপ মারায় হেভি খেতে হয়েছে।
একটু ঝাল হতো,
ঝাল ঠিকই আছে। ভাজা মশলা দিয়ে দাও এর মধ্যে,
ওর ভাজা মশলাটা বেশি পড়ে গেছে।
বলে চাট মশলা দিয়ে দাও এর মধ্যে। কাঁচা লঙ্কা এখন আমি বাটতে পারছি না।
খাবে বলছে আমার না, আমার থেকে না,
আমি খাবো,
আমার থেকেও না, তুমি বলেছিলে খাবে না।
আমি অল্প খাবো।
হ্যাঁ মাথা থেকে অল্পই
আমার থেকে খেয়ে নিচ্ছে। দেখো,
তো একটু অল্প।
হ্যাঁ আমার থেকে নিয়ে নিচ্ছে। টর্চে আলো ফেলছিস কেন? দেখো
হাই হাই
না, আমি তো
ভালো আছো সোনা তোমরা?
পাগল।
এটা কোন চ্যানেলে শুট হচ্ছে?
Daily life with Pinky Banerjee, যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, ঝামেলা করবে না একদম। ওই দেখো ভূত। ইমা কি করছিস?
এই তোর খাওয়া কথা ছিল না, তাও খাচ্ছে।
লঙ্কাটা খা তুই, বাটিটা আমায় দে বাবা।
এখন হেভি লাগছে।
যা
না এখনই হবে না, আমার থেকে তুমি কাউকে নিতে দেবো না।
দেখো তো, না আমার থেকে দেবো না। চলো তুমি খেয়ে নি, পরে কথা বলবো।
এগুলো ঠিক না, বল তুই খাবি না। এই হ্যাবলা ক্যাবলা মতো খায়, মেয়েটাকে একটু দাও না।
না
আমরা দেবো না,
এটা করে
আমি দেবো না।
আমারটাই তো খাচ্ছ তোমরা মিলে।
না আমরা দুজনের জন্যই মেখেছি। তুই খাবি না?
কোনো কথা হবে না।
আমি তো কতবার জিজ্ঞেস করলাম সকালে, তুই বললে আমি খাবো না।
এখন স্বাদটা ভালো লাগে।
তো সেটা তো আগে বলা উচিত ছিল।
হিংসা দেখেছো মেয়েদের? দিদিভাইয়ের থেকে ভাগ নিবি,
না আমি দেবো না কাউকে ভাগ, আমি দেবো না কদবেল, আমি তোমাকে দেবো।
আমাকে দিবি।
এগুলো ঠিক না, মা খেয়ে দেবে আবার আমার থেকে ভাগ বসাবে।
দেখছো?
আমি কম পাবো না, তোমরাই দেখো না।
তোমরাই দেখো,
আমি আমার থেকে যা চাইবে আমি তাই দেবো, আমি কদবেল দেবো না আমি কাউকে।
আমার ছোট মেয়ে নিয়ে যাচ্ছে আমার থেকে। লঙ্কা ধরিয়ে দেবো এখন ওকে, আর খাবে না।
আর খাস না প্লিজ, আর খাস না তুই।
লঙ্কাটা ধরিয়ে দিই ওকে। আমার খেয়ে যাচ্ছে আমার থেকে নিয়ে নিয়ে।
লজ্জা করে না? আগের দিন কে দিয়েছিল তোমার পুরোটা?
সেটাও পুরোটাই দিয়ে আমি দেবো না কাউকে, দেবো না।
কতটা কমে গেল আমার গো,
অন গড, অন গড খেয়ে ফেলেছি আমি, আর পাবে
তোমার মুখের পিসটা দিচ্ছ না তো?
আমি। আমি ঠাকুরের নামে দিব্যি কেটে দিয়েছি, আর পাবে না তোমরা, কেউ পাবে না আমার থেকে, কেউ না, তোমরাও পাবে না আমাদের থেকে।
দেখছো কেমন করে?
দেবো না আমি এই জিনিসটা কাউকে শেয়ার করবো, আমাকেও দিও।
তোমরা মেখে খেও, হ্যাঁ খুব ভালো লাগে গো।
আবার মেখেছিস? ওটা ভালো আগের দিন একটা অতটা ভালো হয়নি, এগুলো টক হয়েছে, এগুলো
খাওয়া হয়ে গেলে মেয়ের বাটিতে ভাগ বসাবো, খাওয়া হয়ে গেলে মেয়ের ভাগে যাবো।
ভাল লাগে না মা আমার।
দেখি
একটু দাও।
না
তুমিও খাও, আমি কি বারণ করেছি?
অনেকটা দিয়েছি তোমাদের আমি, আর পাবে না।
আমি আগের দিনও পুরোটা দিয়েছিলাম আমার থেকে, তুমি এমনি যে করছো।
দেখছো কেমন করে, তাড়াতাড়ি খেয়ে ফেলি বাবা।
আমি দেবো না, তোমরা ঘুমিয়ে পড়লে আমি খাবো।
আমি তো ঘুমাবো না, আমি রাতে দেবো মগো।
বোনকে তো দেবোই না, ওর থেকে একটা এক্সট্রা লেস চাইলেও হাজারটা কথা শোনা, ওকে আমি কতটা দেবো? খেয়ে দিয়ে কাজ নেই আমার। কি করছে না?
চক্কর চক্কর আওয়াজ হচ্ছে। তোমাদের লোভ লাগছে? লাগুক, দেবো না, আর খাবি না।
আমি দেবো না কাউকে।
লাস্টটুকু আমাকে দে।
বাহ,
এদিকে বললো খাবে না, খেয়ে নিবে।
আচারটা ভালো হয়েছে মাখা। আগের দিন এটা অতটা ভালো মাখা হয়নি, আজকে কোয়ান্টিটিটা পুরো ভালো।
চলো আক্রমণ, বাটি শেষ।
না, এগুলো করো না, আমি কি খাবো মা?
বড় মেয়ের বাটিতে আক্রমণ। আমার মেয়ে খেয়ে নিল।
আজকে এটা বেস্ট হয়েছে, আজকেরটা বেস্ট,
তুমিও খেয়েছো। আমার বোঝা হয়ে গেছে যে আমাকে আর এরা খেতে দেবে না, আমারটাও এরা দুজন মিলে খেয়ে নেবে।
আজকেরটা বেস্ট হয়েছে, কারণ কি আগের দিনের যে তেল নুন একই পরিমাণে হয়নি, একটা বেশি একটা কম হয়েছে। তো আগের সাথে আমার ভালো লাগলো, ওই জন্য মাকে পুরোটা দিয়ে দিয়েছিলাম, না হলে দিতাম না। আজকেরটা খুবই ভালো হয়েছে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
তো চলো শেষ খাওয়া।
আমারটা আনতে যাচ্ছ নাকি? এই না, একদম হচ্ছে না। আমার দেখছে কি দেখছে না, কোথায় খেয়ে আসছে।
আমার জন্য নিয়ে আসবে, বারে নিজে খাচ্ছ।
আমি কি খাবো? আমার একদম অল্প একটু নিয়েছি আমি।
না না, আমি শুধু ওদেরকে দেখাবো তো বাটিতে কতটা আছে। বাটিটা দেখো, এই দেখো,
না, যথেষ্ট কম পরিমাণে নিয়েছি, বিশ্বাস করো।
দেখো বাটি দেখো, দাঁড়াও
বাটি দেখি আমি
বাটিটারই সাইজ বড়, শুধু বাটিটারই শুধু সাইজ বড়।
বাবারে খুলতে পারছি না। এই দেখো,
এতটা নিয়েছিস, পাগলামো করিস না।
দুটোই
ইকুয়াল না, অনেক বেশি আছে।
নে এটা দিদি ভাই,
আমি নেবো না।
বাবা বাবা বাবা, এর থেকে আমি একটা চামচে কাউকে খেতে দেবো না।
এনে অতটা খা খা এবার খা।
তোমরা আমার পায়ে পড়ো, তোমরা আমার পায়ে পড়ো, হাতে পড়ো, যা খুশি
তো চলো পরে আসছি আবার।
না, অফ করো না, অফ করো না।
করো, আমি কাউকে খেতে দেবো না।
কতটা নিয়েছে বলো?
কতটা কি তোমরাই বলো, আমি তো ইকুয়ালি নিয়েছি।
তোর থেকে অনেকটা নিয়েছে ও আমাদের থেকে।
এখন বলবে আমি এই অনেকটা নিয়ে যাতে ওরা খেতে পারে, আমাকে যাতে খেতে না দেয়।
আর খাবো না।
আর দেবো না আমি, আর দেবো না আমি। আর এই যে এই মেয়েটা, এই যে এই থোবড়াটা তোমরা দেখছো না, এই থোবড়াওয়ালা মেয়েটা লেস কিনবে, ঠিক আছে?
চলো
লেস কিনে আগে দেরিতে খাবে, ঠিক আছে? আমি আগে খেয়ে নেবো, তারপর যখন বলবো বোন একটু আমাদের, বলে কি না আর দেবো না, তুই আমার দিস, সেদিকে আমি আগে দু চারটে দিয়ে দিই, তখন আর মনে থাকে না। আর এখন কদবেল খেতে চলে এসেছে সুসুর করে।
আগের দিন লেজ মা আমার সামনে মাকে দিচ্ছিল, কিন্তু আমাকে দেয়নি।
কদবেল মাখা এভাবে খাবে, জাস্ট জমে যাবে।
তুমি রেখেছিলে আমার জন্য?
এই ডাইলগটাই আমি দিয়েছিলাম।
চিৎকার করছে তো টাটা, পরে আবার কথা বলবো।